নমস্কার বন্ধুরা, Lipi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি রান্না করেছি, ডিমের কোরমা। এভাবে বাড়িতে একদিন রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
প্রথমে ডিমের রেসিপিটা শুরু করার জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি, ভালো করে সিদ্ধ করে ছুলে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে চামচের গোড়াটা দিয়ে এখানে এভাবে কেটে কেটে দেব। এভাবে সবগুলো একটু কেটে নেব। এখানে আটখানা ডিম আমার কাটা হয়ে গেছে চামচের গোড়াটা দিয়ে। এখানে একটা মিক্সারে বাটি নিয়ে নিয়েছি, কিছু মশলা বানিয়ে নেব। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিলাম, চারটে কাঁচা লঙ্কা দেব, আদা দেব কয়েক টুকরো, রসুন দেব সাত আট কোয়া, দশ বারো কোয়া হবে। এখানে ভাঙ্গা কাজু নিয়ে নিয়েছি, দিয়ে দেব। জল দেব, একটা পেস্ট বানিয়ে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি একটু, এক কাপ পরিমাণ। এখানে বেরেস্তা কেটে নিয়ে নিয়েছি, বেরেস্তাটা ভেজে নেব। দুটো বড় সাইজের পেঁয়াজ এখানে কেটে নিয়ে এসেছি। পেঁয়াজটার মধ্যে নুন হলুদ দেব না, এভাবেই বেরেস্তা ভেজে নেব। আর একটু হবে। এই যে বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বেশি ভাজলে তিতা লাগবে। এই যে ওই তেলটার মধ্যেই আমি এখন ডিমগুলো ভেজে নেব।
নুন দিয়ে দেব ডিমটার মধ্যে, হলুদ দেব না, এই রান্নায় হলুদটা ব্যবহার হবে না। এই যে ডিমটা হালকা ভেজে নিয়েছি, বেশি লাল করব না। এখন নামিয়ে নেব। এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, সাদা গোলমরিচ, যত্রিক নিয়ে নিয়েছি এক টুকরো, দুটো এলাচ, দু টুকরো দারচিনি আর কয়েকটা লবঙ্গ দিয়ে দেব তেলটার মধ্যে। মশলাটা একটু ভেজে নিয়েছি। এখন এই পেস্টটা দিয়ে দেব, পেঁয়াজ, রসুন, আদা, কাজু, একটু জল দেব। মশলাটা কষিয়ে নেব ভালো করে। এখানে এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো দেব, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে কষিয়ে নিয়েছি এখানে ভালো করে মশলাটা, আর একটু নাড়ব। নুন দিয়ে দেব পরিমাণ মতো। এই যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই ডিমগুলো দিয়ে দেব। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ, দুধটা জাল দেওয়া, আপনারা চাইলে কাঁচা দুধও দিতে পারেন, প্যাকেট দুধ দিয়ে দেব। যে ডিমের ঝোলটা ফুটে এসছে, এখন কিছু বেরেস্তা এখানে দিয়ে দেব, আর কিছু রেখে দিয়েছি ওটা পরে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। গ্যাসটা কমিয়ে দেব। এই যে পাঁচ মিনিট হয়ে গেছে, দেখে নেব।
ঝোলটা একটু মাখো মাখো হবে, আর বেশি শুকাবো না। এখানে লাস্টে হাফ চামচ পরিমাণ একটু চিনি দিয়ে দেব। হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দেব। এক চামচ পরিমাণ বাটার দিয়ে দেব। বাটার না থাকলে আপনারা ঘিও দিতে পারেন। মিশিয়ে নেব। লাস্টে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দেব। আপনারা এইভাবে বাড়িতে ডিমের কোরমা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন ঢাকা দিয়ে রাখবো। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দেব। গরম গরম সার্ভ করব।